চীনে অনেক মানুষ হুয়াংহে নদীকে চেনে। এটি দেশের দ্বিতীয় বৃহত্তম জলপ্রবাহ। অবশ্যই এই নদীর নাম প্রায়ই মানুষকে এটি কাছ থেকে দেখতে আকর্ষণ করে। তারা দেখতে চায় এটি সত্যি হলুদ কিনা। তবে যখন তারা সেখানে পৌঁছায়, তারা একটি অদ্ভুত ও চিত্ত আকর্ষক দৃশ্য দেখে। দেখুন, এটি কোনো বন্যা নয়, বরং একটি ধোয়া বালি বা ওয়াশিং স্যান্ড প্রক্রিয়া। এই প্রক্রিয়ায় নদীর স্রোতকে ধুয়ে ফেলা হয়, যাতে ভাসমান পদার্থগুলো সাগরে নির্গত হয়। এভাবে এর প্রবাহের গতি সীমিত করা যায় এবং পাশের গ্রামগুলোতে পানির উচ্চতা বাড়তে বাধা দেওয়া যায়। সেখানে উপস্থিত মানুষ তাদের ফোন এবং ক্যামেরা বের করে এই অনন্য ঘটনাটি ধারণ করে, কারণ এটি বছরে মাত্র একবার ঘটে। সত্যি, হুয়াংহের ধোয়াবালি বছরে মাত্র একবার হয়, আর যারা সৌভাগ্যবান তারা এটি দেখে একটি অনন্য সৌন্দর্যের প্রদর্শনী উপভোগ করে। তবে খেয়াল রাখবেন, এই পানির প্রবাহ থেকে পালানো সহজ নয়। লক্ষ লক্ষ টন পানি ও ভাসমান পদার্থ সাগরের দিকে ধাবিত হয়। কিন্তু দর্শকদের কাছে এটি তেমন গুরুত্বপূর্ণ নয়, কারণ এই দৃশ্য উপভোগের মতো এবং তারা নিশ্চিত যে তারা কখনোই এই চিত্ত আকর্ষক ছবিগুলো ভুলতে পারবে না। 2018 সালের সেপ্টেম্বর মাসে ভিডিওর লেখক ইন্দোনেশিয়ার সুলাওয়েসি দ্বীপে ছিলেন, একটি পার্কিং লটে। সম্ভবত তিনি তার গাড়ি নিতে কাজে যাচ্ছিলেন, কিন্তু হঠাৎ তিনি থেমে গেলেন যখন দেখলেন বিশাল ঢেউ উপকূলে ধেয়ে আসছে। তিনি নিশ্চিত হলেন এটি সত্যিই এক tsunami. আতঙ্কিত হলেও তিনি জায়গা ছেড়ে যাননি, বরং অন্যদের সতর্ক করতে চিৎকার করতে থাকলেন এবং একই সঙ্গে তার মোবাইল ফোনে কয়েক মিটার উঁচু ঢেউয়ের ভিডিও ধারণ করতে লাগলেন। সেই মুহূর্তেই পানি উপকূল প্লাবিত করল, সব কিছু ভাসিয়ে নিয়ে গেল। দেখুন কিভাবে এই ঢেউ কাঠের ঘরবাড়ি আর গাড়ি ধ্বংস করছে। সেখানে দাঁড়িয়ে তিনি সুনামির ভিডিও তুলছিলেন, ভয়ঙ্কর চোখে মৃত্যু ঝড়ের ঢেউয়ের দিকে তাকিয়ে, যা তাকে কান্নায় ভেঙে দেয়। ভাগ্যক্রমে তিনি পার্কিং লটে ঢোকার সময় উদ্ধার হয়ে যান। এই সাক্ষী নিরাপদ ছিলেন, কিন্তু তিনি প্রস্তুত ছিলেন না ভুলে যেতে, কারণ এটি তার মধ্যে জাগিয়ে তুলল এক পুরনো ভয়াবহ মৃত স্মৃতি, 2004 সালের ধ্বংসাত্মক সুনামির। সত্যি এই সুনামিকে ভোলা কঠিন।
কয়েক বছর আগে চীনের কিছু বাসিন্দা হাইনিং শহরে উপকূলের সৈকতে হাঁটছিলেন। কিন্তু এই হাঁটা হঠাৎ রূপ নিল এক বিস্ময়কর অভিজ্ঞতায়, কারণ প্রায় 20 মিটার উঁচু ঢেউ উপকূলে আছড়ে পড়ে। এই ঢেউয়ের ভয়াবহতা বোঝার জন্য কেবল ছবিগুলো দেখলেই যথেষ্ট। বিস্ময়ে হতবাক হলেও কিছু মানুষ সেখানে দাঁড়িয়ে এই দৃশ্য দেখতে থাকলেন, কেউ কেউ ছবি তুললেন, আবার ভিডিও করলেন। তারা এক অসাধারণ অভিজ্ঞতার সাক্ষী হলেন, তবে কেউ কেউ আহতও হলেন, কারণ পানি প্রতিরক্ষা প্রাচীর ভেঙে ফেলেছিল। তবুও এরা ভাগ্যবান ছিলেন যে কোনো প্রাণহানি ঘটেনি। তারা বাড়ি ফিরলেন কিছুটা ভীত হয়ে, কিন্তু প্রকৃত অর্থেই তারা ছিলেন এক একজন জীবিত বেঁচে যাওয়া। হাওয়াই দ্বীপের আশেপাশের বাসিন্দা এবং পর্যটকরা সবসময় সুন্দর সৈকত এবং নানা জলক্রীড়া উপভোগ করতে চান। আপনি বলতেই পারেন তারা খুবই ভাগ্যবান, কিন্তু সবসময় এমনটা নয়, কারণ হাওয়াই দ্বীপের বাসিন্দা এবং পর্যটকরা সবসময় নিরাপদ নন। হ্যাঁ, সত্যি, তারা বিস্মিত হতে পারেন এমন ঢেউ দেখে যেমনটি ঘটেছিল 2011 সালে হাওয়াই উপকূলে, যখন জাপানে একটি শক্তিশালী ভূমিকম্প হয়েছিল। নিশ্চয়ই আপনারা এখনও সেই ভূমিকম্প মনে রেখেছেন, যা ঘটেছিল প্রশান্ত মহাসাগরের জাপানের দক্ষিণ পূর্ব উপকূলে এবং যা ওই অঞ্চলের অন্যতম ভয়াবহ সুনামি সৃষ্টি করেছিল। কিন্তু এখন ফিরে আসি হাওয়াই দ্বীপে। সেদিন বাসিন্দা এবং পর্যটকদের আর কোনো উপায় ছিল না দ্রুত সেই অঞ্চল ছেড়ে পালানো ছাড়া, যা ঢেউয়ে আঘাত এনেছিল। আর যদিও দ্রুত সরিয়ে নেওয়া তাদের প্রাণ বাঁচিয়েছিল, তবু অন্যদিকে তারা অনেক কিছু হারিয়েছিলেন, কারণ সমুদ্রের পানি ঢুকে পড়েছিল রাস্তায়, দোকানে আর বাড়িঘরে। শেষমেশ সবকিছু শান্ত হলে মানুষ তাদের ঘর আর হোটেলে ফিরে এসে যতটুকু সম্ভব উদ্ধার করে নিল। তবে তারা নিশ্চিতভাবেই সেই ভয়াবহ অভিজ্ঞতা ভুলতে পারেনি। মাদাগাস্কারের উপকূলীয় শহরের বাসিন্দারা ভারত মহাসাগরের ধারে থাকেন। এর মানে হল তারা সুন্দর প্রাকৃতিক দৃশ্য উপভোগ করেন এবং পর্যটক আকর্ষণ করে সুবিধা নিতে চান। কিন্তু এই লক্ষ্য তখনও দূরে, কারণ বছরের শুরুতেই এই ছোট উপকূল শহরের মানুষ এক দুঃস্বপ্নের অভিজ্ঞতা পেয়েছিলেন, ঘূর্ণিঝড় বাতসিরাই। দেখুন, এই বিশাল ঢেউগুলো সবকিছু ভাসিয়ে নিয়ে যাচ্ছে, প্রায় নৌকা উল্টে দিচ্ছে। এই বিপর্যয়ের মুখে বানানজারির বাসিন্দারা বিপজ্জনক এলাকা থেকে পালিয়ে নিরাপদ জায়গায় আশ্রয় নিলেন, আংশিকভাবে বন্যা থেকে বাঁচতে, যা সমুদ্রের ঢেউ সৃষ্টি করেছিল। কিন্তু এই পালিয়ে যাওয়া তাদের ঘরবাড়ি থেকে দূরে সরিয়ে দিল আর তাদের পরিণত করল নিঃস্ব দুর্গতর দলে। হ্যাঁ, দুর্ভাগ্যক্রমে ঘূর্ণিঝড় বাতসিরাই বহু মানুষকে গৃহহীন করেছে আর বহু মানুষের প্রাণ কেড়ে নিয়েছে। মাস পেরোয়েছে এই বিপর্যয়ের পর থেকে, আর বানানজারির বাসিন্দারা হয়তো এখন নতুন জীবন গড়ে তুলেছেন, তবে সেই ঘূর্ণিঝড় আর তার বিশাল ঢেউয়ের স্মৃতি তাদের মনে চিরকাল খোদাই হয়ে থাকবে।
2019 সালের 25শে জানুয়ারি ব্রাজিলের মিনাস জেরাস প্রদেশের ব্রুমাদিনীয় শহরের মানুষ হয়তো ঘরে ছিলেন বা কর্মস্থলে। তারা ভেবেছিলেন আর 10টা দিনের মতোই শান্তিপূর্ণ কাটবে। কিন্তু দুপুরে তাদের জীবনের সবচেয়ে বড় ট্র্যাজেডি নেমে এলো। একটি খনির বাঁধ ভেঙে কাদার বন্যা সৃষ্টি হয়। এই অবিশ্বাস্য দৃশ্যগুলো দেখুন, বুঝতে পারবেন কি ঘটেছিল। ব্রুমাদিনিওর বাসিন্দাদের করার মতো কিছুই ছিল না। অসহায় চোখে দেখতে হয়েছে কিভাবে কাদার ঢল তাদের জমি আর ঘরবাড়ি ধ্বংস করে দিল, বহু প্রাণ কেড়ে নিল আর শত শত মানুষ নিখোঁজ হল। যদিও অনেকে প্রাণে বেঁচে গিয়েছিলেন, কিন্তু তাদের কাছে বেঁচে থাকা মানেই ছিল নিজের চোখে এমন ভয়ঙ্কর ধ্বংসযজ্ঞ দেখা। অবশ্য ক্ষতিগ্রস্তদের অনেককেই ক্ষতিপূরণ দেওয়া হয়েছিল, কিন্তু কিছুই তাদের মন থেকে সেই দুঃস্বপ্নময় দিনের স্মৃতি মুছে দিতে পারবে না, যেদিন ব্রাজিল ভয়াবহ একটি মানবিক এবং পরিবেশগত বিপর্যয়ের শিকার হয়েছিল। এবার দেখুন এই পর্যটকদের, যারা আইসল্যান্ডের একটি হ্রদে ঘুরছিলেন। হ্রদটির নাম ইয়োকুলসারলান, যা হিমবাহর জন্য বিখ্যাত। অবশ্যই এই মানুষগুলো সেখানে গিয়েছিলেন চারপাশের মনোরম দৃশ্য উপভোগ করতে, কিন্তু তারা একেবারেই আশা করেননি হঠাৎ বিশাল একটি টুকরো বরফ গ্লেসিয়ার থেকে আলাদা হয়ে পানিতে পড়বে। ঝাপ! কিন্তু এটাই সব নয়। এর আঘাতে পানিতে ঢেউ তৈরি হল, আর সেই ঢেউ রূপ নিল একটি সত্যিকারের সুনামিতে। এই বিরল দৃশ্যগুলো দেখুন। আতঙ্কিত হয়ে পর্যটকরা দ্রুত পালিয়ে গেলেন, ফলে সুনামি থেকে বাঁচলেন। তবে দৌড়াতে গিয়ে অনেকে বরফে পিছলে পড়লেন। যাই হোক, সবাই সুস্থ সুন্দরভাবে বেঁচে গেলেন। উফ, অল্পের জন্য রক্ষা। এই ভ্রমণ অভিজ্ঞতা তারা জীবনে কোনোদিন ভুলবেন না। দক্ষিণ স্পেনের উপকূলে বসবাসকারী মানুষ গর্ব করতে পারেন তাদের সুন্দর ভূমধ্যসাগরীয় সৈকত নিয়ে। তারা প্রায় সেখানে যান বিশ্রাম নিতে এবং রোদ উপভোগ করতে। কিন্তু এপ্রিল 2022-এ এই বাসিন্দারা এমন একটি দৃশ্য দেখলেন যা তারা আগে কখনো দেখেননি। এক প্রবল ঝড় সৃষ্টি হয়েছিল, যা বিশাল ঢেউ উপকূলে আছড়ে ফেলেছিল আর শেষমেশ রাস্তাগুলো প্লাবিত করেছিল। অপ্রস্তুত অবস্থায় উপকূল শহরের মানুষও তবুও দ্বিধা না করে এই নজিরবিহীন প্রাকৃতিক দুর্যোগ ভিডিও করলেন। এতে তারা এই অবিশ্বাস্য মুহূর্তগুলো স্মৃতি ধরে রাখতে পেরেছিলেন, যদিও অনেকের জন্য এটি ক্ষতির তিক্ত স্মৃতিও বয়ে এনেছিল। আসলে বহু মানুষকে কঠিন পরিস্থিতির মুখোমুখি হতে হয়েছিল যখন সমুদ্রের পানি তাদের ঘরবাড়িতে আর ব্যবসায় ঢুকে পড়েছিল। ভাগ্যক্রমে এটি বেশিক্ষণ স্থায়ী হয়নি, আর শেষে সূর্য আবার উজ্জ্বলভাবে জ্বলল, যা বাসিন্দাদের আনন্দ এনে দিল। তবে এই ঝড়ের স্মৃতি তাদের মনে চিরকাল গেঁথে থাকবে।
কয়েক বছর আগে স্পেনের উত্তরের গিরোনা শহরের কিছু মানুষ শান্তভাবে সান লরেঞ্জো সৈকতে হাঁটছিলেন। কেউ এসেছিলেন বাতাস নিতে, কেউ খেলাধুলা করতে, আর সবাই হঠাৎ অবাক হয়ে গেলেন বিশাল ঢেউ দেখে, যা হঠাৎ ভেড়ে উঠে ভয়ঙ্কর উচ্চতায় পৌঁছেছিল। তবে বিপদের সত্ত্বেও কিছু মানুষ সাহস করেই সেখানে দাঁড়িয়ে এই ঢেউয়ের ছবি তুলতে লাগলেন বা ভিডিও করতে লাগলেন। যারা এই সব মুহূর্ত ধরে রাখতে সক্ষম হয়েছিলেন, তারা পরে তাদের এই দুঃসাহসের জন্য অনুশোচনা করেছিলেন, কারণ ঢেউগুলো তাদের ধারণার চেয়েও অনেক বেশি বিপজ্জনক প্রমাণিত হয়েছিল আর যে কোনো সময়ে তাদের ভাসিয়ে নিতে পারত। ভাগ্যক্রমে এই মানুষগুলো অন্যদের চেয়ে বেশি ভাগ্যবান ছিলেন। তবে এই অভিজ্ঞতা তাদের শিক্ষা দিল, আগামীতে আর কোনোদিন এত কাছে যাওয়া যাবে না এমন ঢেউয়ের। হ্যাঁ, যতটা সম্ভব দূরে থাকাই ভালো এই ফেনা রোলার ঢেউয়ের।
2013 সালের সেপ্টেম্বর মাসে চীনের দক্ষিণ প্রদেশ গুয়াংডংয়ে মানুষ প্রস্তুতি নিচ্ছিলেন শক্তিশালী ঝড় টাইফুন উসাগি এর জন্য, যা হংকংকে আপ্পেনা আঘাত করেছিল। কিন্তু যদিও তারা ঝড় প্রতিরোধে সর্বোচ্চ চেষ্টা করেছিলেন, বাসিন্দারা বাধ্য হয়েছিলেন অজান্তেই মুখোমুখি হতে সেই বিশাল ঢেউয়ের, যা কয়েক মিটার উঁচুতে উঠেছিল। এবং ছবিগুলোই প্রমাণ। স্পষ্ট দেখা যায় কিছু মানুষ অসহায় চোখে এই বিশাল ঢেউ উপকূলে আছড়ে পড়তে দেখছেন, আর অন্যরা প্রাণপণে পালানোর চেষ্টা করছেন, ভয়ে যে কোনো সময় ভেসে যাবেন। যদিও তারা প্রাণে বাঁচতে পেরেছিলেন, ঝড়ের সঙ্গে লড়াই এবং বিশাল ঢেউ সহ্য করা তাদের সত্যিই ক্লান্ত করে ফেলেছিল। তবুও তারা নিজেদের ভাগ্যবান ভাবতে পারেন বেঁচে থাকার জন্য। তবে নিশ্চিতভাবেই তারা বহুরাত দুঃস্বপ্নে এই ঢেউগুলোকে আবার দেখেছেন। এবার চলুন ভারতের কেরালা রাজ্যে। এখানে আপনি যেসব মানুষকে দেখছেন তারা রাস্তায় ছিলেন, হয়তো ছুটিতে যাচ্ছিলেন বা বাড়ি ফিরছিলেন। কিন্তু পথে তারা হঠাৎই থমকে গেলেন এক অবিশ্বাস্য জলপ্রপাতের দৃশ্যে। এটি হলো সারাপা ফলস, যা বর্ষাকালে ভ্রমণকারীদের জন্য এক দৃষ্টিনন্দন দৃশ্য উপহার দেয়। স্বাভাবিকভাবেই এই মানুষগুলো কয়েক মিনিটের জন্য থমে গেলেন। এই সংক্ষিপ্ত বিরতি তাদের এমন এক দৃশ্য উপভোগের সুযোগ দিল যা তারা জীবনে আগে কখনো দেখেননি। তবে হ্যাঁ, তারা সম্পূর্ণ ভিজে গেলেন। কিন্তু সত্যি বলতে এটি পুরোপুরি সার্থক। এই ভ্রমণকারীরা অবশ্যই অনুতপ্ত হননি থেমে যাওয়ার জন্য, কারণ তারা সঙ্গে নিয়ে গেলেন এক অসাধারণ স্মৃতি। এখন বলুন তো কমেন্টে, আপনি কি কখনো বিশাল ঢেউ বা সুনামি দেখেছেন? কোথায় এবং কবে? ভুলবেন না আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে।